নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ছিল রথযাত্রা, তাই আমি চলে গিয়েছিলাম পুরী। পুরী পৌঁছে চলে গেলাম সমুদ্রের পাড়ে। আর আজকের ঢেউগুলো বেশ উচ্চতায় ছিল। আর আজকে আকাশটাও ছিল পরিষ্কার, আর রোদটাও ছিল বেশ কড়া। তারপর সমুদ্র পাড় থেকে ফেরার পথে একটু গরম গরম সুইট কর্ন খেয়ে নিলাম। খুব সহজে বানিয়ে ফেললো, খেতেও খুব ভালো ছিল। তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়েই চলে গেলাম মন্দিরের কাছে। তিনটে রথ দাঁড়িয়ে আছে। তারপর দুপুরে লাঞ্চটা একটা নিরামিষ হোটেল থেকে নিরামিষ খাবার খেয়ে নিলাম। তারপর বিকেলে আবার চলে গেলাম রথ টানার উদ্দেশ্যে। প্রথমেই রথ টেনে নিলাম বলরাম দেবের রথ, তারপরে সুভদ্রা মহারানীর রথ টানলাম, সবার শেষে প্রভু জগন্নাথ দেবের রথ টানলাম। এখানে কিন্তু লক্ষাধিক মানুষের ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। এই ভিড়ের মধ্যেও সবার মনের একটাই আশা ছিল, প্রভুকে সামনে থেকে দেখা। শুধু এক ঝলক দেখার জন্যই নানান জায়গা থেকে ভক্তরা ছুটে এসেছে এই ভিড়ের মধ্যে। খুব ভালো দর্শন পেতে গেলে এই ভিড়ে না গিয়ে চলে যেতে হবে ভোর 3টে নাগাদ মন্দিরের সামনে। তখন রথের সামনেটা একদম ফাঁকা থাকে, রাস্তাঘাটও খোলা থাকে, সেই সময় কিন্তু খুব ভালো দর্শন পাবে। আর মুহূর্তটাও ছিল খুবই সুন্দর, রাত থেকে আস্তে আস্তে ভোর হচ্ছে। ভিডিও বানাবো সেইভাবে ভিডিও করিনি, তাই ভিডিওটি একটু এলোমেলো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই like, comment and share.